নিউইয়র্কে ২০২৬ সালের ১ জানুয়ারি থেকে কর্মীদের ন্যূনতম মজুরি বৃদ্ধি পাচ্ছে। New York City, Long Island এবং ওয়েস্টচেস্টার কাউন্টিতে ন্যূনতম মজুরি হবে প্রতি ঘন্টা $১৭ এবং রাজ্যের বাকি অঞ্চলে ন্যূনতম মজুরি দাঁড়াবে প্রতি ঘন্টা $১৬। টিপযুক্ত খাদ্যসেবা কর্মীরাও এই বেতন বৃদ্ধির সুবিধা পাবেন। New York City, Long Island এবং ওয়েস্টচেস্টারে তাদের ক্যাশ বেতন বাড়বে প্রতি ঘন্টা ১১ থেকে $১১.৩৫, ওভারটাইম বেতন ১৯.২৫ থেকে $১৯.৮৫ এবং টিপ ক্রেডিট ৫.৫০ থেকে $৫.৬৫। রাজ্যের বাকি অংশে ক্যাশ বেতন বাড়বে ১০.৩৫ থেকে $১০.৭০, ওভারটাইম বেতন ১৮.১০ থেকে $১৮.৭০ এবং টিপ ক্রেডিট ৫.১৫ থেকে $৫.৩০। তবে এই পরিবর্তন ডেলিভারি কর্মীদের জন্য প্রযোজ্য হবে না।